কি যে বড় বড় আয়োজন হয়েছে, এই যে বিশাল বিশাল একটা করে ডেস্কে এই রান্না করা খিচুড়িগুলো রাখা হচ্ছে। কয়েক জায়গা থেকেই এই ধরনের ভক্তবৃন্দদের যে প্রসাদ, সেই প্রসাদ বিতরণ করা হচ্ছে। এই যে আমি খিচুড়িগুলো খাবো,
খুব সুন্দর হয়েছে।
খুবই সুন্দর একটা টেস্ট, এটার একটা আলাদা। এটা হচ্ছে মূলত রংপুরের যে পালপাড়া রয়েছে, এখান থেকেই মেন যে রথযাত্রা শুরু হয়। মূলত হচ্ছে ইসকন কর্তৃক পরিচালিত যে রথযাত্রা, সেটা এখান থেকে হয়। তো প্রচুর পরিমাণের ভক্তবৃন্দের এখানে আগমন হয়েছে। দেখেন আজকে প্রচন্ড গরম পড়ছে, এই গরমেও মানে কেউ কোনো সকল বাধা উপেক্ষা করে এখানে তারা এই রথযাত্রা যে অনুষ্ঠান রয়েছে সেই অনুষ্ঠানে আসছে। এখান থেকে যে খিচুড়িগুলো রয়েছে, যে প্রসাদ বলতেছি আমরা, সেই প্রসাদ বিতরণ করা হচ্ছে। দাদা, কয়টা থেকে প্রসাদ দিচ্ছেন?
11টা থেকে
11টা থেকে। কতক্ষণ চলবে?
2টা পর্যন্ত।
2টা পর্যন্ত চলবে না? ঠিক আছে। রান্না কোথায় হচ্ছে?
ভিতরে, ভেতরে মন্দিরের জায়গা আছে, ভেতরে রান্না হচ্ছে। একটু নিচে নেন, বাইরে
দেখেন এই যে বড় বড় যে ডেস্ক আছে, সেই ডেস্কিগুলোতে করে রান্না করা যে খিচুড়ি বা প্রসাদ যেগুলো রয়েছে সেইগুলো এখানে এনে এইভাবে বিতরণ করা হচ্ছে। প্রচুর ভক্তবৃন্দ তারা এইভাবে প্রসাদ নিচ্ছেন।
নিচে নেন, নিচে নেন,
এই প্রসাদটা নেওয়ার পরে মোটামুটি এটা দেওয়া চলবে বিকেল 4টা থেকে 4:30 পর্যন্ত এই প্রসাদগুলো বিতরণ চলবে।
একটু সাইডে নেন,
তারপর এখান থেকে তারা রথ নিয়ে রওনা দিবেন আর কি।
নিচে নেন।
প্রচুর পরিমাণে ভক্তবৃন্দের যে আগমন, সেই আগমনটা এই যে এখান থেকে খিচুড়ি বিতরণ করা হচ্ছে, একদমই গরম গরম খিচুড়ি। কয়েক জায়গা থেকেই এই ধরনের ভক্তবৃন্দদের যে প্রসাদ, সেই প্রসাদ বিতরণ করা হচ্ছে। দেখেন এখানে আবার বেশ বড় একটা ডেস্কি, এইটা এখানেও থেকে সেই দুপুর থেকে এই ভক্তবৃন্দদের এই প্রসাদগুলো খাওয়ানো হচ্ছে।
পলিথিনে দেওয়া নিষেধ।
কয়টা থেকে খাওয়ানো হচ্ছে দাদা?
সকাল 9টা থেকে
সকাল 9টা থেকে না? কতক্ষণ চলবে?
এই 4টা 5টা পর্যন্ত।
ভিউয়ার্স, আমি এখন দাঁড়িয়ে আছি রংপুরের যে পালপাড়া রয়েছে সেটা একটা প্রাইমারি স্কুলের মাঠে। মূলত এটা হচ্ছে ইসকন কর্তৃক পরিচালিত যে রথযাত্রা সেইটা। তো দেখেন এই জায়গাতে প্রচুর পরিমাণে প্রসাদ বিতরণ করা হচ্ছে।
বলা হচ্ছে যে সকাল 9টা থেকে এই ধরনের প্রসাদ তারা বিতরণ করতেছেন, চলবে বেলা 4টা 4:30 পর্যন্ত এই প্রসাদগুলো বিতরণ করা হবে। প্রচুর যে ভক্তবৃন্দ এখানে দূর দূরান্ত থেকে যে সকল ভক্তবৃন্দ রয়েছে তারা এই আজকে কিন্তু প্রচণ্ড গরম পড়ছে, এই গরমকে উপেক্ষা করে তারা এই রথযাত্রা যে অনুষ্ঠান রয়েছে সেই অনুষ্ঠানে আসছেন এবং এখানের যে মহা যে প্রসাদ, সেই প্রসাদটা তারা উপভোগ করছেন। দেখেন কয়েকটা জায়গা থেকেই কিন্তু প্রসাদ বিতরণ করা হচ্ছে, যে এখানেও আর একটা বড় ডেস্কিতে করে প্রসাদ বিতরণ করা হচ্ছে। সকাল 9টা থেকে এই সকল প্রসাদ এইভাবে বিতরণ করা হচ্ছে। আর উপস্থিত যে সকল ভক্তবৃন্দ যারা রয়েছেন তারা এইভাবে দাঁড়িয়ে থেকে তারা এই প্রসাদগুলো নিচ্ছেন। এখানে প্রচুর ভক্তবৃন্দের আজকে আগমন হয়েছে দূর দূরান্ত থেকে। রংপুর অঞ্চলের আশেপাশের যে গ্রামগুলো রয়েছে সে গ্রাম থেকে এই রথযাত্রা অনুষ্ঠানে প্রচুর যে ভক্তবৃন্দর আগমন আজকে হয়েছে। বলা হচ্ছে আজকে রাস্তায় এই উপস্থিত ভক্তবৃন্দের ঢল নেমে যাবে, নাচে গানে আনন্দ করে তারা এই রথযাত্রা অনুষ্ঠানটা তারা রথ টেনে নিয়ে যাবেন। এই মুহূর্তে তারা প্রসাদ সেবা করতেছেন যে যেখানে আছেন। এই যে দেখেন এই দাদারা কোথা থেকে আসছেন?
দাদা, আমরা ধাপ রংপুর মেডিকেল মোড় থেকে আসছি।
ধাপ রংপুর মেডিকেল থেকে ওনারা আসছেন। এই যে প্রসাদ নিচ্ছেন, প্রসাদ নেওয়ার পরে তারা রথযাত্রা যে মূল যে অনুষ্ঠান সেই অনুষ্ঠানে যোগদান করবেন। যেখানেই যাচ্ছি দেখেন চারপাশে শুধু ভক্তবৃন্দদের আগমন, তারা দাঁড়িয়ে দাঁড়িয়ে, যেহেতু আজকে আমি আগেই বলছি আপনাদের যে প্রচণ্ড গরম পড়ছে, এই গরমে একটু ছায়াতে আসার কারণে বিভিন্ন জন বিভিন্ন জায়গায় দাঁড়িয়ে তারা এই প্রসাদ নিচ্ছেন। প্রচুর পরিমাণে লোক সমাগম হয়েছে। আর আমি এখন যে জায়গায় যাচ্ছি, এই প্রসাদ যেখানে রান্না হচ্ছে আমি আপনাদেরকে সেখানে নিয়ে যাচ্ছি। দেখেন যেখানেই যাচ্ছি প্রচুর পরিমাণে রাস্তার দুই পাশে শুধু ভক্তবৃন্দরা দাঁড়িয়ে তারা প্রসাদ নিচ্ছেন। প্রচুর পরিমাণে আজকে ভক্তবৃন্দর আগমন হয়েছে এই রথযাত্রা অনুষ্ঠান উপলক্ষে। আমি এখন যাচ্ছি আপনাদেরকে যেখানে, তো মূলত এই যে জায়গায় যাচ্ছি এখানে যে এই যে প্রসাদ যে রান্না হচ্ছে এই জায়গাতেই আমি এখন পালপাড়া যেখানে দাঁড়িয়ে আছি, মূলত এই জায়গাতেই রান্নার যে প্রসাদের যে আয়োজন, রান্নার আয়োজন করা হচ্ছে। এই পাশে দেখবেন যে চাল এবং ডাল রাখা হয়েছে প্রচুর পরিমাণে। এখানেও আমি তো এই যে প্রাইমারি স্কুলের যে মাঠ রয়েছে সেখানে আপনাদেরকে দেখালাম যে প্রচুর পরিমাণে ভক্তবৃন্দর আগমন হয়েছে। তো এখানে একটু বাতাস আছে, এই বাতাসে ভক্তবৃন্দরা বসে আছেন এখানে। কারণ আমি আগেও বলেছি যে আজকে বাহিরে প্রচণ্ড পরিমাণে গরম পড়েছে, এই গরমে বাইরে দাঁড়িয়ে থাকা যাচ্ছে না, সেই জায়গায় একটু বাতাসের আশায়, একটু শান্তির আশায় যে ভক্তবৃন্দরা এখানে বসে আছেন। আর এখানে কষ্ট করে যে এই রান্না বান্নার যে এই ঠাকুরেরা পাক করতেছেন, এই জায়গাতে বিশালভাবে রান্না বান্না করা হচ্ছে। রান্নার একটা যজ্ঞ অনুষ্ঠান এখানে হয়ে যাচ্ছে বিশাল। দেখেন যে কি যে বড় বড় আয়োজন হয়েছে, এই যে বিশাল বিশাল একটা করে ডেস্কে এই রান্না করা খিচুড়িগুলো রাখা হচ্ছে। এই যে এইগুলোতে রাখা হয়েছিল সেগুলো শেষ হয়ে গেছে। ওই যে দেখেন ওই পাশে আবার নতুন করে রান্না করা হচ্ছে। তো সকাল 9টা থেকে এই ধরনের ভক্তবৃন্দদেরকে খাওয়ানোর যে প্রসাদ যে খাওয়ানোর যে কার্যক্রম, সেটা দেখেন প্রচুর পরিমাণে প্রসাদ এখানে আবার রান্না করা প্রসাদ এখানে ঢেলে দেওয়া হচ্ছে। এইগুলো এক একটা করে বিশাল বিশাল ডেস্ক, এই ডেস্কগুলোতে এই রান্না করা যে খিচুড়ি রয়েছে সেই খিচুড়িগুলো রাখা হচ্ছে। দাদা, কয়টা থেকে রান্না বান্না হচ্ছে?
আমাদের রাত 3টা থেকে রান্না হচ্ছে।
রাত 3টা থেকে আজকে রান্না বান্না হচ্ছে। দাঁড়ান, এই যে দেখেন রান্না করতেছে আর এখানে এসে ঢেলে দেওয়া হচ্ছে। বাপ রে বাপ, বিশাল গরম, প্রচুর গরম গরম খিচুড়ি এখানে ঢেলে দেওয়া হচ্ছে। আর যে খিচুড়ির যে একটা ফ্লেভার, সুন্দর একটা প্রসাদের যে একটা ঘ্রাণ, সেটা আসতেছে, খুবই সুন্দর লাগতেছে। এই যে এই চুলাগুলোতে রান্না করা হচ্ছে, প্রচন্ড গরম। আর এখানে রান্না করার পর ঢেলে দিয়ে ঢেলে দেওয়া খিচুড়িগুলো এই এখানে নিয়ে এসে ঢেলে দেওয়া হচ্ছে। দেখেন এখান থেকে ভিতরের দিকে আর যাওয়া যাচ্ছে না, প্রচন্ড গরম এবং যে খিচুড়ি যাতে গরম খিচুড়ি যাতে গায়ে এসে না পড়ে সেই কারণে এখান থেকে আর ভিতরের দিকে আমি গেলাম না। এখান থেকেই যে মহা যে কর্মযজ্ঞ এখানে প্রসাদের আয়োজন যে করা হয়েছে সেটাই আমি দেখতে পাচ্ছেন আপনারা এখান থেকে। দেখেন প্রচুর এই ধরনের রাত 3টা থেকে এই ধরনের আয়োজন করা হয়েছে। এই যে যারা যে সকল ভক্তবৃন্দ অক্লান্ত পরিশ্রম করে এইগুলো রান্না বান্না করতেছেন ভক্ত সেবা করার জন্য, এই যে কাঠের চুলায় বড় বড় একটা করে চুলা।
এটা চলে গেল।
আজকে কত মন চালের একটা এস্টিমেট নিয়েছিলেন আপনারা?
এখানে 1500 মন।
1500 মনের না আজকে একদিনেই? কয়টা পর্যন্ত এই কার্যক্রম চলবে?
সন্ধ্যা 7টা।
সন্ধ্যা 7টা।
দেখেন এখানে আমি অবাক না হয়ে পারতেছি না, এখানে যে রান্নার যে কার্যক্রমগুলো হচ্ছে একদম 1500 মণ শুধু চালই এখানে যাবে, ডালের হিসাব বাদ, অন্যান্য মশলার হিসাব বাদ। তো বলতেছে যে 1500 মণ চালের যে একটা বাজেটের যে খিচুড়ি, সেই খিচুড়ি আমরা আজকে রান্না বান্না করব। এখানে একের পর এক এইভাবে গরম গরম খিচুড়ি নিয়ে যাওয়া হচ্ছে, এখান থেকে আবার বাইরে নিয়ে যাওয়া হচ্ছে সেই প্রসাদগুলো বিতরণ করার জন্য। কত ভক্তবৃন্দ লোক সমাগম হয়েছে এখানে। এখানে একসঙ্গে কত কেজি করে চাল রান্না করা হচ্ছে?
200 কেজি, 200 কেজি একবার
200 কেজি। এই 200 কেজি দিয়ে কতজন মানুষকে খাওয়ানো যাবে? 1000 লোককে। এই যে দেখেন এখানে যে রান্নাগুলো যেটা হচ্ছে, এখানে একবারে 200 কেজি চালের রান্না করা হচ্ছে। তো এই দাদারা যেটা বলতেছে মোটামুটি একবারে 1000 লোককে খাওয়ানো যাবে, সেই একবারে একটা করে ডেস্কে সেই রান্নাগুলোই করা হচ্ছে। মানে মোটামুটি 1500 মণ চালের যে এস্টিমেট সেটা এখানে করা হয়েছে। প্রচুর যে কর্মযোগ্য, সেটা প্রচুর কর্মযোগ্য। এই দেখেন দাদা, কখন থেকে রান্না করতেছেন?
রাত 2টার সময়।
রাত 2টা থেকে। তো চোখ তো শেষ আজকে,
চোখ বলি খালি চোখ দেন অবস্থা।
হ্যাঁ চোখের 12টা বাজছে, মানে এখানে তো থাকতেই পারতেছি না।
থাক, তারপরে ভগবান রান্না তো করতেছি, এই ভগবানের সেবা।
একেবারে 200 কেজি।
এখানে যে পূজার যে, হ্যাঁ দেখেন এখানে প্রচুর ভক্তবৃন্দ এখানে এসেছেন। তো এখানে যে পূজার যে প্রসাদগুলো রাখা হয়েছে, এখানে পূজার প্রসাদ রাখা হয়েছে। প্রভু আমাকে একটা কিছু দেন, একটা প্রসাদ দেন, একটা কাঁঠাল দিবেন। হ্যাঁ thank you. আমি এই যে দেখেন, আমি এই যে এখন এই জগন্নাথ দেবের যে প্রসাদ রয়েছে, আমি সেই প্রসাদটা একটু নিব। এই যে চরণামিত্র আমি নিলাম। মূলত এটাই হচ্ছে মূল যে, না হাত লাগাবো না, মূলত হ্যাঁ এটাই যে হচ্ছে যে মহাপ্রসাদ, যেটা প্রভুকে যে ভোগ নিবেদন করা হয়েছে, সেই ভোগের যে মহাপ্রসাদ সেটা আমি আমার ভাগ্যে হয়েছে, সেই প্রসাদটা আমি এখন নিচ্ছি।
আরেকজন নিয়ে জগন্নাথের মহাপ্রসাদ।
আমি মূলত কাঁঠাল পেয়েছি, কাঁঠাল খাবো।
ওই যে মাতাজি আসতেছে, মাতাজি এখন।
বাস, এই যে দেখেন আরো অনেকে এই প্রসাদ নিচ্ছে। আপনি কত দূর থেকে আসছেন?
আমি কেরানীহাট বিন্নাটারি থেকে এসেছি।
রানীহাট থেকে।
জগন্নাথের মহাপ্রসাদ কাঁঠাল পেলাম।
আচ্ছা, এটা নিলেন, কেমন লাগছে আজকে এখানে এসে?
হ্যাঁ, খুব ভালো লাগছে।
আচ্ছা, থাকবেন তো শেষ পর্যন্ত, রথযাত্রা শেষ পর্যন্ত?
হ্যাঁ, আসি। হরে কৃষ্ণ।
ঠিক আছে, ঠিক আছে। আপনাদের এটা কখন থেকে শুরু হয়েছে?
হরে কৃষ্ণ। এটা আমাদের শুরু হয়েছে গতকাল থেকে। গতকাল হচ্ছে জগন্নাথের অধিবাস।
হ্যাঁ,
আজকে ভোরবেলা থেকে হ্যাঁ আমাদের সমস্ত কার্যক্রম শুরু হয়েছে।
আচ্ছা
যজ্ঞ শুরু হয়েছে 10টার থেকে 12টা পর্যন্ত যজ্ঞ।
আচ্ছা, হ্যাঁ,
এখন 3টার দিকে এখন রথ পরিক্রমা হবে, 3টার দিকে রওনা দিবে।
3টার দিকে রওনা দিবে। এটা কোথায় যাবে রথটা?
এটা যাবে আমাদের মনে করেন পালপাড়া আখড়া থেকে ডিসির মোড় পর্যন্ত।
আচ্ছা, হ্যাঁ
ডিসির মোড় হয়ে ওখান থেকে ঘুরে পালপাড়া হয়ে আবার ঘুরে ধর্মসভায় ওখানে উপস্থিত হবে।
হ্যাঁ, ওখানে উপস্থিত হবে।
এখানে উপস্থিত হয়ে 8 দিন ব্যাপী ওখানে আমাদের জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী ওখানে থাকবেন।
হ্যাঁ, আচ্ছা,
জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানীর পূজা হবে, মানে সেবা হবে প্রতিনিয়ত, এবং বৈদিক কালচার, কীর্তনাদি, হ্যাঁ ভগবানের গুণকীর্তন প্রতিনিয়ত 4টে থেকে রাত 8টা পর্যন্ত হবে।
হ্যাঁ হ্যাঁ, হুম, হ্যাঁ,
8টার পর সমাপ্তি।
হুম, তারপর
তো এভাবে 8 দিন হবে। 8 দিন পর আবার জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী আবার সে নির্দিষ্ট জায়গায় চলে যাবেন, তার বাবার বাড়িতে, মাসির বাড়ি থেকে বাবার বাড়িতে যাবেন।
হুম, তার বাবার বাড়িতে। ঠিক আছে, হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।
আমি আজকে আগেই বলছি যে প্রচন্ড পরিমাণে গরম পড়ছে, তো প্রসাদ ভক্তবৃন্দরা তো খেতেই হবে, অনেক দূর দূরান্ত থেকে আসছেই প্রসাদের আশায়।
শুধু দূর না, বহুদূর।
তো আমিও এই যে প্রসাদ নিয়েছি, খিচুড়ি দিয়েছে দেখেন, সবজি খিচুড়ি।
আমিও পানির অপর নাম জীবন, এই যে ঢালতেছি পানি।
তো এই যে দেখেন এখানে জল ঢালতেছে দাদা সুন্দর করে।
হ্যাঁ, এই যে
আর এই যে আপনারা কোথা থেকে আসছেন?
আমরা এখান থেকে আসছি।
এখান থেকে আসছেন না?
আমি আছি সুদূর খটখড়িয়ে থেকে।
খটখটিয়া থেকে।
হ্যাঁ, আমার ওয়াইফও আসছে খটখড়িয়ে থেকে।
আচ্ছা, আচ্ছা, দূর দূরান্ত থেকে আসছে। আমরা একটু দেখেন এই যে গাছের ভেতরে যে একটু জায়গা আছে এখানে, হালকা একটু পরিবেশ এবং ছায়া, এখানে একটু দাঁড়িয়ে এই খিচুড়ি খাচ্ছি।
জয় জগন্নাথ। জগন্নাথের সুন্দর পরিবেশে আমরা, শীতল পরিবেশে আমরা সেই জগন্নাথ দেবের প্রসাদ গ্রহণ করছি।
কিন্তু একদমই খাওয়ার প্লেটটা যে কোথায় রাখবো সেই রাখার জায়গাও নাই একদমই।
মামাকে জায়গা দাও, মামাকে জায়গা দাও।
এটা একটু সরান তো দাদা, ব্যাস রাখারই তো, এটা পড়েই যায় নাকি?
না পড়বে, এক হাত দিয়ে ধরেন, এক হাত দিয়ে ধরেন।
হুম, আচ্ছা, এই হ্যাঁ, এই যে দেখেন আমরা সবাই এখানে খিচুড়ি খাচ্ছি।
মামা এখানে রাখো, এখানে কত সুন্দর খাইছি প্রসাদ জগন্নাথ দেবের,
হ্যাঁ, আপনারা কোথা থেকে আসছেন?
আমরা আসছি নীলকণ্ঠ থেকে।
নীলকণ্ঠ থেকে। প্রচুর অনেক দূর দূরান্ত থেকে এই ভক্তবৃন্দরা আসছেন এখানে আজকে রথযাত্রা অনুষ্ঠানকে সার্থক করার জন্য।
জগন্নাথ দেবের প্রসাদ গ্রহণ।
আশা করতেছি যে আজকে প্রচুর পরিমাণে ভক্তবৃন্দ এই রাস্তায় মানুষের এই ভক্তবৃন্দের ঢল নামবে প্রচুর পরিমাণে।
নাথ জগতের নাথ।
তো তার আগে দেখা যাক এই জগন্নাথ দেবের যে খিচুড়ি রয়েছে, এটা ইসকন কর্তৃক যে খিচুড়িগুলো দেওয়া হচ্ছে এটা কেমন হয়। এই যে আমি খিচুড়িগুলো খাবো,
খুব সুন্দর হয়েছে,
খুবই সুন্দর একটা টেস্ট, এটার একটা আলাদা টেস্ট। সচরাচর যে আমরা বিভিন্ন হোটেলে বা বাসায় যে খিচুড়িগুলো খাই তার থেকে একটু আলাদা। মূলত এটা হচ্ছে সাত্ত্বিক যে খিচুড়ি সেইটা, এটাতে উগ্র যে খাবারগুলো রয়েছে পেঁয়াজ রসুন এইগুলো ছাড়া যে রান্না, একদমই নিরামিষ।
নিরামিষ, নিরামিষ।
নিরামিষ,
দেখেন কালারটা দেখেন, দেখেও কিন্তু একটা। আর এই যে তার ভিতরে সবজি দেওয়া হয়েছে, যে আলু দেওয়া হয়েছে, এই যে মিষ্টি কুমড়া দেওয়া হয়েছে।
মিষ্টি কুমড়া,
দেখি মিষ্টি কুমড়া একটু খেয়ে দেখি কেমন লাগে। অদ্ভুত একটা টেস্ট, সুন্দর লাগতেছে। কিন্তু খিচুড়ি খুব সুন্দর হয়েছে, কিন্তু খাওয়ার যে দাঁড়িয়ে দাঁড়িয়ে যে খাবো সেই জায়গাটা কিন্তু ভালো হয়নি ততটা। তারপরেও
আনন্দ আছে।
আনন্দ আছে খাওয়ার মধ্যে, ঠিক বলছেন,
দুঃখের মধ্যেও আনন্দ আছে।
আনন্দ আছে খাওয়ার মধ্যে। এই যে রথ, আমরা রথটা দেখতে পাচ্ছি, প্রচুর পরিমাণে লোক সমাগম হয়েছে, একদমই অন্য লেভেলে। এত পরিমাণ লোক সমাগম হয়েছে যে রথটা মূল রাস্তায় চলে গেছে, আমরা এখনো সেই রথের দেখাই পাচ্ছি না। কি পরিমাণ ভিড় হয়েছে আজকে দেখেন, চারপাশে লোকে লোকারণ্য। যে ভ্যানগুলো আবার সুন্দর করে সাজানো হয়েছে, বিভিন্ন ধরনের এইভাবে এই ভ্যানগুলোকে ফুল এবং বাহারি সব রঙিন কাগজ দিয়ে সাজানো হয়েছে, এরকম বেলুন দিয়ে প্রচুর লোক সমাগম হয়েছে আজকে।
ভক্তবৃন্দ আজকে এই রথযাত্রা অনুষ্ঠানে এসেছে, প্রচুর পরিমাণে লোক সমাগম হয়েছে, পা ফেলানোর মতো জায়গা নেই, সারি সারি সব ভক্তবৃন্দ সব এই রথযাত্রায় অংশগ্রহণ করেছে। প্রচুর ভিড়, লোকে লোকারণ্য, প্রচুর মানুষ এসেছে রথযাত্রা অনুষ্ঠানে।